আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম পিঠাপুলির পর্বে। আজকে তৈরি করে দেখাবো খিরসা পাটিসাপটা পিঠা। এই পাটিসাপটার খিরসাটা হবে দারুণ মজা, যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর এই পাটিসাপটা হবে খুবই নরম তুলতুলে, ঠান্ডা হলেও ভেঙে যাবে না, খেতে হবে অত্যন্ত দারুণ। খুব অল্প সময়ে এই ধরনের পাটিসাপটা পিঠা তৈরি করে নিতে পারেন। তো কিভাবে এই পাটিসাপটাটি তৈরি করেছি সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করে নেব দারুণ মজার এই খিরসা পাটিসাপটা পিঠা। একটা কড়াইতে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে জাল করে আমি একটু লালচে বর্ণ করে নেব। আপনারা চাইলে করতে পারেন কিংবা স্কিপও করতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন চিনিগুলো গলে গেছে এবং একটু লালচে কালার চলে আসছে। এখন আমি দিয়ে দিলাম দুধ। আমি জাল করা দুধ দিয়েছি, আপনারা চাইলে জাল ছাড়াও দুধ দিতে পারেন। তো এখন ক্যারামেলগুলো জমে গেছে, একটু জাল করে নিলেই এই ক্যারামেলগুলো গলে যাবে। এখন হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে দুধটাকে অনবরত নাড়াচাড়া দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। এই দুধটা যত জাল হবে খিরসা খেতে কিন্তু ততটাই মজা হবে। অবশ্যই দেখতে পাচ্ছেন দুধের কালার চেঞ্জ হয়ে গেছে এবং আমি অনবরত নাড়াচাড়া দিয়ে জাল করে নিয়েছি। এখন হাফ কাপ পোলার চাল অল্প একটু পানি দিয়ে মিশিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি খিরসা তৈরি করে নেব। এই পর্যায়ে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে এবং খিরসাও প্রায় হয়ে এসেছে। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর হাফ কাপ আমি খেজুরের গুড় লিকুইড করে অ্যাড করে দিলাম, যেন দুধটা ফেটে না যায়। অনেক সময় দেখা যায় এই গুড় দেওয়ার কারণে দুধটা কিন্তু ফেটে যায়। তো অবশ্যই দেখছেন এই পর্যায়ে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে প্রায় ভালো মতোই জমে যাবে। তো এই পর্যায়ে কিন্তু খিরসাটা তৈরি হয়ে গেছে। খুব সহজভাবে খিরসা তৈরির রেসিপি শেয়ার করলাম, কিন্তু এটা খেতে হয় দুর্দান্ত মজার। তো একটা বাটিতে আমি ঢেলে নিলাম। ঢেলে আমি ভালো করে ঠান্ডা হতে রেখে দেব। ঠান্ডা হলে এই খিরসাটা কিন্তু অনেকটাই ঠিক মানে জমে যাবে আর পিঠা তৈরি করতে খুবই সুবিধা হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি খিরসাগুলো নামিয়ে নিয়েছি, কি সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে একটা বাটিতে আমি দুই কাপ পরিমাণ আতপ চাল গুঁড়ো করে নিয়ে নিয়েছি। তো দুই কাপ আতপ চালের গুঁড়ো দিয়ে এর মধ্যে হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। আর এখানে এক কাপ পরিমাণ চিনি আমি একটু পানি দিয়ে জাল করে নিয়েছি। আপনারা চাইলে আস্ত চিনিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে আমি চামচের সাহায্যে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা কিন্তু ঘন। এই পর্যায়ে আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু পাতলা হবে। তো এখনও দেখতে পাচ্ছেন ভালোই ঘন আছে। তো আমি এর মধ্যে আরও হাফ কাপের মতো পানি দিয়ে দিব।
তো এই তো দিয়ে দিলাম, হাফ কাপ পুরো দিইনি, অল্প একটু রেখে দিয়েছিলাম। তো এখন চামচের সাহায্যে মিশিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা খুবই পাতলা হয়ে গেছে, তো আমাদের এইরকম ব্যাটারই প্রয়োজন। তো এটা তৈরি হয়ে গেছে। এখন একটি আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প একটু অয়েল ব্রাশ করে নিলাম। অয়েল ব্রাশ করে আমি এক থেকে দেড় চামচ ব্যাটার দিয়ে দিলাম। তো ব্যাটার দিয়ে আমি ঘুরিয়ে নিয়ে নিলাম আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এ পর্যায়ে দিয়ে দিলাম খিরসা। খিরসা দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে আমি আলতো হাতে বটে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ খুবই লো পর্যায়ে থাকবে, একেবারে হাই করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে। তো এইভাবে আমি প্রত্যেকটি পিঠা নাড়াচাড়া দিয়ে তৈরি করে নিয়েছি। খুব সহজ এই পাটিসাপটা তৈরি করা।
আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকবারই কিন্তু কড়াইয়ের সাথে একটু অয়েল ব্রাশ করে নিলে পিঠা তৈরি করতে খুবই ইজি হয়। আমি এই পর্যায়ে কিন্তু অয়েল ব্রাশ করিনি, যেই কারণে নিচ থেকে একটু লেগে লেগে আসছিল। তো আমি প্রত্যেকটা পিঠায় এভাবে অয়েল ব্রাশ করে তৈরি করে নিয়েছি। খুব সহজ এই পাটিসাপটা তৈরি করা। আরেকটা পিঠা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠা তৈরি করার সময় চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়েছিলাম, যার কারণে এই পিঠার উপর থেকে কেমন হয়েছে আপনারাই দেখে নিন। তো অবশ্যই বুঝতে পারছেন যে চুলার আঁচ হাই বা লোয়ের কারণে পিঠার শেপ কিন্তু পাল্টে যেতে পারে, কিন্তু খেতে দুর্দান্ত। তো চাইলে এই ধরনের পাটিসাপটা পিঠা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এই পাটিসাপটা খেতে হয় দুর্দান্ত এবং দারুণ মজার। খিরসার কারণে পাটিসাপটার স্বাদটা কিন্তু পুরোই বদলে যায়। চাইলে ট্রাই করে দেখতে পারেন। খুব অল্প সময় এই পাটিসাপটার রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।